Geo science for a safe world. আপনারা সবাই জানেন যে নানান রকম কথাবার্তা হয় গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। গ্লোবাল ওয়ার্মিংয়ের মূল কারণ হচ্ছে কার্বন এমিশন, ঠিক আছে? এই কার্বন এমিশনটা কমানো দরকার। এটা আমরা যেমন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে একটা ইয়ে টার্গেট রয়েছে দু হাজার পঞ্চাশের মধ্যে নেট জিরো, দু হাজার সত্তরের মধ্যে নেট জিরো করার, সেই রাস্তায় অ্যাকচুয়ালি সবাইকে সামিল হতে হবে। হ্যাঁ, এটা শুধু জিএসআই করলে হবে না বা শুধু সরকার করলে হবে না, জনসাধারণকে প্রত্যেককে এই দায়িত্ব নিতে হবে এবং তাদের তরফ থেকে যতটুকু করা সম্ভব সেটা করতে হবে। এটাই হচ্ছে আজকের দিনে আমাদের মেসেজ।
প্রধানমন্ত্রীরা কার্বনের বিকল্প আজকাল ব্যাটারির অনেক জিনিস বেরিয়ে গেছে, সোলার বেরিয়ে গেছে।
এক্স্যাক্টলি। এবার এই সোলার বা ব্যাটারি এগুলো তৈরি করার জন্যে যে মাল মশলাগুলো দরকার, সেই মাল মশলা আমরা খুঁজি, আমরা খুঁজে বার করার চেষ্টা করছি, এটা আমরা করছি।
আচ্ছা,
আর আপনারা কি করতে পারেন, যে পাওয়ার যে পাওয়ার জেনারেট হয়, যার জন্যে আপনার এই ফুয়েল কার্বন এমিশন হয়, সেই পাওয়ার আপনাদের যতটা সম্ভব কম ইউজ করতে হবে।
জিএসআই করছে।
You must optimise. হ্যাঁ, এইটা জনসাধারণকে এই কাজগুলো করতে হবে।
কি কি করতে হবে মূলত মনে হচ্ছে একটু যদি বলেন।
আপনার বাড়িতে আপনি ইলেকট্রিসিটি কনজামশনটাকে যতটা পারবেন লিমিট করবার চেষ্টা করবেন। ইলেকট্রিসিটি কনজামশন আমাদের আমাদের বিশেষ করে কলকাতায় আমরা মূলত যে সংস্থাগুলো থেকে পাওয়ার নিই, সিইএসসি এবং ডাব্লিউবিএসইবি, তারা সব থার্মাল পাওয়ার জেনারেট করে, ঠিক আছে? থার্মাল পাওয়ার মানে কোল, কোল পোড়াবেন, কার্বন ডাইঅক্সাইড এমিশন হবে। তার মানে আপনি বাড়িতে যতটুকু কারেন্ট ইউজ করছেন তার জন্য পাওয়ার জেনারেশন হচ্ছে। আপনি কম ইউজ করলে পাওয়ার জেনারেশনটাও কম করতে হবে, মানে কয়লাও কম পুড়বে, কার্বন ডাইঅক্সাইডও কম যাবে অ্যাটমসফিয়ারে। Very simple.
এটা নিয়ে আপনি জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই তো দিলাম বার্তা।
আপনার নাম?
জন আমার নাম Asit Saha, Director General of G S I.
Thank you. ঠিক আছে। আচ্ছা, মেন মোটোটা বলবেন আজকের এই বার্তা।
Main motto main motto আমাদের গেঞ্জি টি শার্টে লেখা আছে, Geo science for a safe world, right? আমরা এই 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 ব্যাপারটা কেন বলছি, কারণ আমরা প্রত্যেকে জানি যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিং নিয়ে সারা বিশ্বের মানুষ চিন্তিত। কিছুদিন আগেও বাকু আজারবাইজানে কপ মিটিং হয়েছে, তারপরে আমরা প্যারিস এগ্রিমেন্ট, নানান রকম এই ধরনের ইনিশিয়েটিভ রয়েছে এই গ্লোবাল ওয়ার্মিং কমানোর জন্যে। আর সমস্ত geological survey all over the world, তাদের একটা দায়িত্ব আছে যে মানুষকে জানানো যে কিভাবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা যায়। Sustainable development in the sense যে আমরা তো আমাদের তো রিসোর্স তো ইউজ করতেই হবে, কিন্তু রিসোর্স ন্যাচারাল রিসোর্স ইউজ করার সময় আমরা যেন এমন কিছু না করে ফেলি যাতে বিশ্বেরই ক্ষতি হয়। তো সুতরাং সব কিছু বাঁচিয়ে এনভায়রনমেন্টাল ব্যালেন্স মেনটেন করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই কাজটা তো করছেই, কিন্তু আমরা যেটা চাইছি, আমরা চাইছি যে জনসাধারণ, আপামর জনসাধারণও এই পথে আমাদের সাথী হোক। সেই জন্যেই বেসিক্যালি আজকের এই অনুষ্ঠান, আজকে এই যে আমরা ওয়াকাথনটা করেছি জনসাধারণের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যে। এবং আমরা আমাদের একশো পঁচাত্তরতম উদযাপন দিবস যেটা চার তারিখে ফোর্থ মার্চ আমাদের ক্যাম্পাসে হবে, যেটা শ্রী জি কিষাণ রেড্ডি মাননীয় খানমন্ত্রী উনি উদ্বোধন করবেন। তো ওখানে আমরা এই কথাই আবার বলবো এবং সারা বছর ধরে আমাদের এই উদযাপন চলবে ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায়। সেখানে সবসময় আমাদের এই theme geoscience for the safe world থাকবে। আমাদের বিশ্বাস যে এইভাবে আমরা যদি এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিতে পারি, তাহলে মানুষ এই ব্যাপারটা বুঝবে এবং মানুষ ধীরে ধীরে কনজারভেশন অফ এনার্জি, এইটা আমাদের দরকার ভীষণভাবে, conservation of energy and and also conservation of water. এই দুটো হচ্ছে এনার্জি এবং ওয়াটার ছাড়া আমরা বাঁচতে পারবো না। এটা যেমন দরকার, কিন্তু এর অপব্যবহার করাটা ভীষণভাবে বন্ধ করা দরকার। অপব্যবহার কিন্তু আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে চলে যাবে। So this is the message for today.
আজকে ওয়াকাথনে কতজন মেম্বার পার্টিসিপেট?
বারোশোর কাছাকাছি। এবং এখানে আমাদের একটা লিমিট রেখেছিলাম, কারণ দেখতেই পাচ্ছেন যে we cannot ask মানে thousands and thousands of people to come, কারণ এটা ক্যাপাসিটির প্রশ্ন ছিল, সেই জন্যে।
Thank you.